Hello everyone, welcome back to my channel Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি সুপর্ণা। আর আজকে দেখো সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে। অলরেডি আমার ভাতটা প্রায় হয়ে গেছে, আমি ভাতের হাঁড়িটা নামিয়ে এখানে সবজি আর কি বাঁধাকপির সবজিটা করে নেবো, যেহেতু একটু তাড়াহুড়ো রয়েছে এর জন্য। তো যাই হোক, দেখো বাঁধাকপিটা একটু জলে কি বলে এটাকে ভাপ দেওয়া বলে, তো যাই হোক। আর এদিকে কিন্তু সবজি টবজিগুলো আমি সব কেটে নিয়েছি। এখানে রয়েছে ডাঁটা আলু কেটে নিয়েছি, যেটা কেটে ধুয়ে অলরেডি রেডি করে নিয়েছি ভাত হতে হতে। তো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সামনে শেয়ার করছি। আর দেখো অলরেডি আমার বাঁধাকপি হয়েও গেছে। আর বাঁধাকপিটা কিন্তু শীতকালেই মটরশুঁটি ধনে পাতাটা তো দিলে বেশ ভালোই লাগে খেতে। তো শীতকালে বেশ অনেক সবজি থাকে তো, আর গরমকালে অত মটরশুঁটি বলো ধনে পাতা এগুলো তো খুব একটা পাওয়া যায় না, তো এই আর কি। আর দেখো কি কি রান্না বান্না করা যায়, এখানে আমি দেখছি যে কি কি করা যায়। আর অলরেডি কিন্তু মাছ নিয়ে এসেছি বাজার থেকে, মাছটাও কেটে ধুয়ে রাখা রয়েছে, তো মাছটা রান্না করব। আর বাঁধাকপিটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নামিয়ে নিয়েছি, অলরেডি ধোয়া উঠছে ক্যামেরায়, যেটা বোঝা যাচ্ছে গরম যেহেতু এর জন্য। তো এখানে রয়েছে কি বলে এটাকে খোকা ইলিশ মাছ। যাই হোক দেখো রান্না করতে করতে হাতের মধ্যে কালি টালি সব মেখে নিয়েছি, কাঠে রান্না করলে এরকমটাই হয়। আর মামামের জন্য শিং মাছ কেটে নেওয়া হয়েছে, মামাম শিং মাছ খাবে, আর আমাদের জন্য রয়েছে খোকা ইলিশ, তো ওটাই রান্না করব এখন।
হ্যালো গাইস, আমরা এখন রান্না করছি।
আর এখন এই দিকে দেখো আমার মাম্মাম কি করছে, খেলা করছে। আর মাম্মাম রান্না বান্না হয়ে গেছে তো, মাম্মাম
রান্না করছি, আমার রান্না
কি রান্না করছো তোমরা?
ওর দাদা আর কি পাশের বাড়ির, ওর সাথেই খেলা করে, তো এখানে খেলা করছিল, ওটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে
মাংস। আমার রান্না
কি রান্না হচ্ছে অংশু এখানে?
নিলাম।
মাংস
আর কি খাচ্ছ?
খাচ্ছি না,
আর এখানে কি, এগুলো কি? এগুলো কি অংশ?
এগুলো মাংস।
আর এই পাশে কি রয়েছে?
এই পাশে জিরে, এগুলো জিরে খাবো। এই খাবি?
কি রান্না বাবা?
আমার কাছে আরো আছে।
চিকেন। আর কি রান্না হচ্ছে?
এ আমাকে একটু পাতা দে তো। এই এই দুটোই নিয়ে নিবি। আমরা এখন রান্না করছি, রান্না করতে করতে সবাই হয়ে গেছে অনেক। ওই যে আমার আমার এই পাশে শুই আর এই পাশে ল্যাপটপ দেখি।
এগুলো কি? কই ল্যাপটপ দেখি চালাও গিয়ে।
দাঁড়া, আপনার ল্যাপটপ আমাদের দুটো। এই দেখো ল্যাপটপ, এই দেখো ল্যাপটপ আমি চালাচ্ছি এখন, দেখছি। এরকম ল্যাপটপ
ল্যাপটপটা কি চলে?
চলে তো, এই দেখো চলে কিন্তু। ল্যাপটপ ল্যাপটপ আমার আর একটা বাকি আছে। কি কি রান্না হচ্ছে? খা। আরে আমার রান্নাটা।
তো এখন দেখো অলরেডি বেরিয়ে গেছি ঘুরতে। হ্যাঁ, ঘুরতে সেইভাবে না, তবে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে একটু পুজো দেবো। তাই তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসছে, তো ভাবলাম যে পোড়ামাতলায় একটু পুজো দিয়ে আসি। আর পোড়ামাতলা এর আগেও বহুবার গেছি, আর বহুবারই কিন্তু আমার ব্লগে শেয়ার করেছি, তো সেভাবে কিন্তু ইচ্ছে নেই অত, তো যেইটুকু পারি। আর আজকে না ইচ্ছে রয়েছে যে যেহেতু পাশে শিব ঠাকুর রয়েছে না, একটু দুধ নিয়ে যাচ্ছি বাড়ি থেকে, তো আমি শিব ঠাকুরের পুজোটাও করব। আর সেইভাবে দুধ পাওয়া যায় না বলে জানো আমি পোড়ামাতলায় ম্যাক্সিমাম দিন পুজো দিয়ে চলে আসা হয়, কিন্তু শিব মন্দিরে গিয়ে নমস্কার করা হয়, শিব ঠাকুরের পুজোটা করা হয় না। তো আজকে মন মনের ইচ্ছের জন্য ভাবলাম যে না, দুধ নিয়ে যাই বাড়ি থেকে। এখানে দেখো আকন্দ ফুলের মালা, তারপরে ধুতরা ফুল নিয়ে গেছিলাম বাড়ি থেকে, আর ছিল নীলকণ্ঠ ফুলের মালা, এগুলো সব কিনে নিয়েছি, কিনে পুজো করছি। আর এখানে অলরেডি মাম্মামও কিন্তু রীতিমতো শিবভক্ত হয়ে গেছে। আর মাম্মাম ছোটোবেলা থেকে এই সব নিয়ে খুব আগ্রহ, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, মাম্মামও এখানে দুধ ঢেলে নিয়েছে আর আমার সাথে সব রিচুয়ালগুলো করছে। তো শিব মন্দিরের পুজো শেষ করে এখানে চলে এসেছি পোড়ামাতলায়। আর এখান থেকে ডালা নিয়ে নিচ্ছি, পুজোর ডালা আর কি। পুজোর ডালা নিয়ে ফুল, জবা ফুলের মালা টালা নিয়ে দেন যাবো পোড়ামাতলা ভেতরে মন্দিরে আর কি। আর আমাদের মোটামুটি যেন বারোটা বেজে গেছিলো প্রায়। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম এখানে একটু ছবি তুলে দিতে, যাই হোক ও আমার ছবি না তুলে ওখানে ভিডিও করছিল। আর ভিডিওগুলো দেখো কীরকমভাবে তুলেছে, ব্লগের জন্য না যদিও, তাও আমি একটু দিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু আমার পোড়ামাতলা পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ভবতারিণী যে মায়ের মূর্তিটা রয়েছে ওখানেও একটু দর্শন করে নিলাম। দেন মামামকে বললাম যে তুমি একটু নমস্কার করে নাও, বলো আমার মাথাটা ঠান্ডা করে দেওয়ার জন্য। যাই হোক ও আর বললো না, ও বুঝতে পারলো যে না আমি ওর সাথে মজা করছি। তো মামামের জন্য দেখো এই মাস্কটা কিনলাম। আর যেহেতু আমরা খাওয়া দাওয়া করিনি, পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা একটা দোকানে দাঁড়িয়ে একটু কচুরি আর তরকারি খেয়ে নিলাম। আর মামাম দেখো এই ব্যাগটা কিনেছে কিন্তু মল থেকে।
তো গাইজ তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এভাবে আমার পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।